এই তো সবই বুঝতে পারছি হয়ে গেছে।
মৃত্যুর ঘটনার পরে প্রশাসন নড়ে চড়ে বসল, নিষিদ্ধ করল চীনা মাঞ্জা সুতো। ছবিটি তুলে ধরছে হুগলির আরামবাগের। জানা গেছে, চলতি মাসের গত আটই নভেম্বর গোঘাটের সাওরা পঞ্চায়েতের মুক্তারপুরের বাসিন্দা চন্দন দোলই, বয়স আনুমানিক তিরিশ বছর, পেশায় সোনার উপর কাজ করেন। পাড়ার এক বৌদিকে নিয়ে বাইকে করে বেরিয়েছেন। সেই সময় রাস্তায় বাইক করে যাওয়ার পথে চীনা মাঞ্জায় গলা কেটে মৃত্যু হয় চন্দনের। এরপর সেই সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়। তারপরে নড়ে চড়ে বসল হুগলি গ্রামীণ জেলা প্রশাসন। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় আরামবাগের বিভিন্ন প্রান্তে চীনা মাঞ্জা নিষিদ্ধ করল পুলিশ প্রশাসন। মঙ্গলবার আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে মাইকিং করতে দেখা গেল চীনা মাঞ্জাকে নিয়ে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
একটি বিশেষ সতর্কতামূলক ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা হচ্ছে। হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। একটি বিশেষ সতর্কতামূলক ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা হচ্ছে। হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
তো ও উনি বাইক নিয়ে যাচ্ছিলেন দামোদরপুর, হ্যাঁ চন্দন দলুই, উনি বাইক নিয়ে যাচ্ছিলেন।
চন্দন দলুই।
তো রাস্তায় ছিল ওই চায়না যে এখন সুতো বেরিয়েছে ঘুড়ির, ওই সুতোগুলো রাস্তায় এপার ওপার হয়েছিল, ওটা তো আর খালি চোখে দেখা যায় না, খুব একটা স্পিডে বাইক ছিল, তো গলায় লেগে ওর গলা কাটা গিয়ে ও এখন মৃত। তো আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই চায়না সুতো অবিলম্বে বন্ধ করা হয়।
এই চায়না মাঞ্জার কথা বলছেন?
চায়না মাঞ্জা যেগুলো লাইলন জাতীয় সুতো, আমরা সরকারের কাছে এবং আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসনের কাছে অনুরোধ করব এই বৎসরই যেন ওই চায়না সুতো মানে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়।
উনি কার সাথে কার সাথে যাচ্ছিলেন?
উনি যাচ্ছিলেন আমাদের ওনারই একটা পাড়ার দাদা এবং বৌদির সাথে।
মানে কোথায় যাচ্ছিলেন না আসছিলেন?
যাচ্ছি? হ্যাঁ, আসছিলেন, উনি আসছিলেন, গিয়েছিলেন একটা জায়গা, তো আত্মীয় বাড়ি, তো ওখান থেকে ফিরছিলেন।
কোথায় বাড়ি?
বাড়ি আমাদের মুক্তারপুর, সাওড়া গ্রাম পঞ্চায়েত।
কোথায় ঘটেছে?
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটেছে দামোদরপুর টু আপনার বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে।
মানে ওটা আপনার হুগলি পড়ছে, বড় দাম।
হ্যাঁ, হুগলি। হ্যাঁ, তো আমরা তো আর স্পটে যাইনি, তো ওইখান থেকে ওখানকার লোক আমাদের হসপিটালে পৌঁছেছে, তো আমরা এখন হসপিটালে এসেছি। এসে তো দেখি ঘটনাটা।
কখন হয়েছে ঘটনাটা? কটা নাগাদ মোটামুটি?
আমরা যখন খবর পাই তখন পাঁচটা নাগাদ, এরকম পাঁচটা সাড়ে পাঁচটা না পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা পাঁচটা আমরা যখন খবর পাই তো ঘটনাটি ঘটেছে হয়তো চারটে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে।
বাই উনি বাইকটা চালাচ্ছিলেন তাই তো?
হ্যাঁ, উনি বাইক চালাচ্ছিলেন এবং ওনার সঙ্গে ছিলেন এক মহিলা যিনি ওনার বৌদি সম্পর্কে হয়, আর এক পাড়ার দাদা। তো দুইজন বাইকে ছিল আর উনি চালাচ্ছিলেন। তিনজন, টোটাল তিনজন ছিল। তো আমরা একটাই অনুরোধ যে ওই চায়না মাঞ্জা, ওই চায়না সুতো যেন প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসন দুটোই যেন অবিলম্বে বন্ধ করে।
কারা নিয়ে এলেন? কারা হাসপাতাল কারা নিয়ে এলেন?
হাসপাতালকে নিয়ে এসেছে ওইখানকার স্থানীয় লোকেরা, যেখানে ঘটনাটি ঘটেছে ওইখানকার স্থানীয় লোক ইমিডিয়েট ওনাকে মারাতি করে নিয়ে এসেছে। তো আমাদেরকে তারপর ওখান থেকে খবর দেয়, তারপর আমরা এখানে আসি। আমরা এসেছি পাঁচটা নাগাদ।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ওনার ভাই হয়।
আপনি কে হন? কোথায় নিয়ে এসেছিল? আরামবাগ হাসপাতালে?
হ্যাঁ, আরামবাগ হাসপাতালেই নিয়ে আসে ডাইরেক্ট ওখানকার লোক, কারণ আমাদের আরামবাগ এলাকাতেই হয়েছে প্রায়, দামোদরপুর আর বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে। তো ওখানকার স্থানীয় লোক সোজা আরামবাগ হসপিটালে নিয়ে আসে এবং আমরা যিনি মরেছেন, মারা গেছেন, ওনার ফোনে আমরা ফোন করি। তো ফোন করতে আমাদের আরও বাড়ির যারা ছিল, দুজন ছিল, তো তারা ফোন তুলে বলে এরকম ইমার্জেন্সি।
মাঞ্জাটা কোথায় লেগেছে? মাঞ্জাটা কোথায় লেগেছে?
গোলায় লেগেছে, পুরো গোলায় লেগেছে, গোলায় হ্যাঁ পুরো কেটে রক্ত বেরিয়েছে, তো পুরো একদম শ্বাসনালী মনে হচ্ছে শ্বাসনালী কেটে গেছে।
গোলা কি কেটে গেছে, রক্ত বেরিয়েছে?
তো সেখানেই মনে হচ্ছে, আমরা যতদূর দেখলাম যে সেইখানেই মনে হচ্ছে ওনার মৃত্যু হয়েছে।
বয়স কত হতে পারে?
বয়স হবে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশের ভিতরে।
কি করে পেশায় উনি, কি করতেন?
পেশায় স্বর্ণ কারিগর, ভিনদেশে থাকে। তো
বাড়ি ফিরেছিলেন? বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছিলেন। ওনার মেয়ের দুটি কন্যা সন্তান আছে, তো একজনের সামনেই জন্মদিন এবং আর একজনের হচ্ছে ভুজনো ছিল পাঁচ তারিখ, সামনের মাসের পাঁচ তারিখ।
সেই কারণেই বাড়ি ফিরেছে।
উনি ওই নেমন্তন্ন করতেই এদিক ওদিক বেরিয়েছিলেন, তো উনি ওই জন্যই বাড়ি এসেছিলেন। তো এই তো এইরকম অবস্থা।
আপনি কে হন? আপনার নাম?
আমি ওনার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দলুই। আর আমরা বাড়ি মুক্তারপুর সাউরা গ্রাম পঞ্চায়েত।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
আমরা এইটুকুনি অনুরোধ করব আপনাদেরকে এবং
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।